আমরা যে অনেক সময় বলি তার জীবনটা ফুলের মতো সুন্দর ছিল, সত্যি কি মানুষের জীবন ফুলের মতো সুন্দর হয়? আমার এইটুকু নলেজে যতটুকু আমি জানি, যখন শিশুকাল থাকে তখনই জীবনটা ফুলের মতো সুন্দর থাকে। যখন থেকে আমরা একটু বড় হয়ে যাই, প্রাইমারি থেকে হাই স্কুলে উঠি, তখন একটু একটু করে আমরা বাস্তবতার সম্মুখীন হই, তখনই বুঝতে পারি আসলে জীবন ফুলের মতো সুন্দর ছিল, কিন্তু আগামী দিন সেটা ফুলের মতো সুন্দর থাকবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। বরাবরের মতো আজকেও আপনাদের খালাম্মার এক্সাম ছিল, তাই সকাল সকাল রেডি হয়ে চলে যাব এখন আপনাদের খালাম্মার এক্সাম দিতে। আমি তো আপনাদের খালাম্মার আগে রেডি হয়ে গেছি। আপনাদের খালাম্মা কি করতেছে জানেন? আপনাদের খালাম্মা হচ্ছে নাস্তা খাচ্ছে। আপনাদের খালাম্মাকে নাস্তা দিয়ে এসে আমি রেডি হওয়া শুরু করছি। যেহেতু আমি সকালে নাস্তা খাই না, তার জন্য আমার এত প্যারাও নাই। তো বোরকা টোরকা পরে ব্যাগটা কাঁধে নিয়ে একটু রং ডং করে নিচ্ছিলাম, কারণ জীবনটা আমার, আমার ভালো থাকার দায়িত্ব কেউ নিবে না, আমার ভালো থাকার দায়িত্ব আমাকেই নিতে হবে। আমি আগে একটা সময় মনে করতাম আমার ভালো থাকার দায়িত্বটা নিবে আমার প্রিয় মানুষজন। সবাই যেমনটা আমাকে দেখতে চাইতো ঠিক আমি ওরকমটাই থাকার চেষ্টা করতাম। বাধ্য মেয়ে ছিলাম, বাধ্য বউ ছিলাম, আমি সবার বাধ্য থাকলেও কেউ আমার বাধ্য ছিল না। যখন আমার বিয়ে হয় না তখনও আমি সাদা সিধা থাকার চেষ্টা করতাম। বিয়ের পরে তো আরো সাদা সিধা হওয়ার চেষ্টা করলাম। বিয়ের আগে কিছু সকালাত করলে বলতো বিয়ের পরে করিস, বিয়ের আগে হচ্ছে এই আশাটা দিয়ে রাখতো বাবা মারা। কিন্তু বিয়ের পরে যা দেখলাম যে বিয়ের আগের লাইফের থেকে বিয়ের পরের লাইফটা হচ্ছে আরো ভেজাল। যাকে নিয়ে ঘুরবো ফিরবো আনন্দ করব সেই মানুষটাই আমার না। সেই মানুষটা যদি আমার হইতো তাহলে আল্লাহ তাআলা তো আমার সাথেই রাখতো। আমার সাথে থাকুক বা না থাকুক, অন্তত আমার মনের ব্যাপারটা তো বুঝতে পারতো, আমার জন্য এক্সট্রা চিন্তা করতো। আমাকে কেউ কটু কথা বলবে এটা তো বলার চান্সই কেউ পাইতো না। মেয়ে মানুষদেরকে নাকি স্বামীর বাম পাশের পাঁজরের হাড্ডি দিয়ে বানায়, কিন্তু আমার কথা হইলো এই পাঁজরের মধ্যে যদি কেউ আঘাত করে সেই আঘাত কেন স্বামীর গায়ে লাগে না? আমি কিন্তু সব স্বামীর কথা বলতেছি না, কিছু স্বামীর কথা বলতেছি যারা ফ্যামিলি বলতে অন্ধ, যারা মনে করে বউকে প্রাধান্য দেওয়ার কিছু নাই, এটা হচ্ছে পরের বাড়ির মেয়ে, অফুরন্ত সময় আছে তখন দিব, যতদিন ফ্যামিলি আছে ফ্যামিলিকে দিয়ে যাই। একটা ভালো জিনিসকে খারাপ বানাইতে কিন্তু বেশি দিন লাগে না, আর একটা ভালো জিনিস তাড়াতাড়ি সেটা নষ্টও হয় না, সেটা কোনো প্রোডাক্ট হোক বা কোনো সম্পর্ক। নতুন একটা জিনিস নষ্ট হওয়ার পর আমরা চিন্তা করি এটা ঠিক করা যেতে পারে, কিন্তু সেই জিনিসটাই বারবার ঠিক করার পর আবার নষ্ট করা, ঠিক করার পর আবার নষ্ট করা, বারবার যখন এই জিনিসটাই হয় তখন কিন্তু ওই জিনিসটা আর ঠিক করার মতন পর্যায়ে থাকে না। সম্পর্কটা ঠিক এমনই, নষ্ট করা ঠিক করা, নষ্ট করা ঠিক করা, একটা সময় সেই সম্পর্কও ভেঙে যায়। ভেঙে যাওয়ার আগে কিন্তু মন থেকে উঠে যায়। ওই যে ধৈর্যের একটা সীমা আছে, আমাদের জীবনটা যেমন শুরু আছে এমন কিন্তু শেষও আছে, তেমন ধৈর্যেরও কিন্তু শেষ আছে। একটা মানুষ বারবার স্যাক্রিফাইস কখন করে জানেন? যখন ভবিষ্যতে কোনো কিছু ভালোর আশা থাকে, সেই জন্য বারবার স্যাক্রিফাইস করতে সে রাজি হয়, সেটা হোক ফ্যামিলির জন্য হোক অন্য বাড়ির মানুষের জন্য। কিন্তু বারবার স্যাক্রিফাইস করতে করতে যখন দেখবেন এখানে যতই আপনি গভীরে ঢুকতেছেন ততই আপনি অপমানিত হচ্ছেন, এমনকি আপনি ভালোভাবে বুঝতে পারতেছেন আপনাকে সম্পূর্ণ তারা ব্যবহার করতেছে, কারণ আপনার ইচ্ছা অনিচ্ছার কোনো তাদের কাছে মূল্য নাই। এমনকি আপনি যে একটা মানুষ সেটাও সে গণ্য করতেছে না। তখনই কিন্তু স্যাক্রিফাইসটা বন্ধ করে দিতে হয়, কারণ তাদেরকে বুঝতে দিতে হয় আমি কি, আমিও মানুষ, আমারও ধৈর্য আছে, ধৈর্যের একটা সীমাও আছে। আপনি যেমন মানুষ রক্তে মাংসে গড়া, আমারও কিন্তু আল্লাহ তাআলা রক্ত মাংস দিয়েই বানাইছে। আপনারা রক্ত মাংস দিয়ে বানাইছে, আমারে কিন্তু রবট দিয়ে বানায় নাই, এমনকি লোহা দিয়েও বানায় নাই। আপনার যেমন মন আছে, আমারও কিন্তু একটা মন আছে। যারা অবাধ্য, নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না, তাদেরকে না সবাই ভয় পায়, এমনকি তাদের কাছে কোনো কিছু চাওয়ারও থাকে না। ওই মানুষটার ভাগে যদি কোনো কিছু থাকে তখন কিন্তু এটা কেউ সরানোর জন্য সাহস পায় না। তখন বলে এই মানুষটা কিন্তু এমন, যেই কথা বলে তার ভাগের টাগিয়ে রাইখা দে। আর যখন একটা সরল সোজা মানুষ, সে তো মুখ ফুটে কিছু বলতে পারে না, সবসময় চিন্তা করে সে যদি মনের ইচ্ছা মতো আমাকে কিছু দেয় তাহলে আমি নিব, আর না দিলেও সমস্যা নেই, কারণ তারা তো আমার প্রিয় মানুষই। কিন্তু এই চিন্তাটা করাটাই জীবনের সবচেয়ে মস্ত বড় ভুল। আমি একটা ওয়াজে শুনছিলাম, আপনার জায়গাটা আপনাকে তৈরি করে নিতে হবে, আপনার জায়গাটা কিন্তু কেউ তৈরি করে দিতে আসবে না। এই দুনিয়াটাই হচ্ছে তৈরি করে নেওয়ার জায়গা। আপনি যার কাছ থেকে যতটা তৈরি করে নিতে পারবেন ততটাই পাবেন। ওয়াজটা শোনার পর এখন আমার মনে হইতেছে এই কথাগুলো সত্য। আজকে যদি বদমেজাজি হইতাম, নিজের স্বার্থ দেখতাম, অবশ্যই আমাকে সবাই ওই চোখেই দেখতো। তখন বলতো তার লাইফ সে যেভাবে ভালো মনে করে সেটাই করুক, আমরা তার পাশে থাকি। জীবনে অন্য কারোর জন্য স্যাক্রিফাইস করার আর দরকার নাই। স্যাক্রিফাইস যদি করতে হয় নিজের জন্য করবেন, নিজে ভালো থাকার জন্য করবেন, কখনো অন্যকে ভালো রাখার জন্য নিজে স্যাক্রিফাইস কখনোই করবেন না। এই যে আমরা বড় একটা বোকামো করি, সেটা হচ্ছে ফ্যামিলির কথা বিশেষ করে চিন্তা করি। একটা বার চিন্তা করে দেখেন তো, একটা সময় যখন আপনার ভাই বোনরা বড় হয়ে যাবে, বিয়ে শাদী করবে, তাদের সংসার নিয়ে তারা ব্যস্ত হয়ে পড়বে, বাবা মা তখন বৃদ্ধ হয়ে যাবে, তারা সন্তানের চিন্তা করার আগে তারা চিন্তা করবে কোন খাবারটা সে খাবে, কোন বেলা খাবার পর কোন ওষুধটা খেতে হবে, তখন চিন্তা থাকবে সেগুলো। ওই যে ফ্যামিলি মেম্বারদের জন্য নিজেকে স্যাক্রিফাইস করলেন, সবার আগে কিন্তু এই ফ্যামিলি আপনাকে পৃথক করলো। ভাই, এই স্বার্থপরের দুনিয়ার চিন্তা বাদ দেন, নিজে ভালো থাকেন বা না থাকেন, অন্তত নিজে ভালো থাকার চেষ্টা তো করে দেখতে পারেন। মনে আফসোস কেন রাখবেন? একবার এই দুনিয়া থেকে চলে গেলে দ্বিতীয়বার তার এই দুনিয়াতে আসবেন না। এই দুনিয়াতে একটু ভালো থাকার জন্য বেশি কিছু করা লাগে না। প্রথমত অন্যের জন্য ভাবনা চিন্তা বাদ দেন, দ্বিতীয়ত আল্লাহকে ডাকেন, এতটুকু হলেই যথেষ্ট। একবার যদি আল্লাহ তাআলার নজরে পড়েন, দুনিয়ার দুঃখ কোনো দুঃখই মনে হবে না। আমার জীবনে আমি অনেক কঠিন পরিস্থিতির শিকার হয়েছি এবং কি এখনো পর্যন্ত হইতেছি। অন্য কোনো এক সময় যদি কষ্ট পাইতাম তাহলে মানুষের কাছে গিয়ে বলতাম বা কারোর সাথে কথা বলতাম, আড্ডা দিতাম মনকে ফ্রেশ করার জন্য। কিন্তু আমার জীবনে ওই সময়টা ছিল বোকামো। এখন আমি যাই কষ্ট পাই না কেন, সোজা যায় নামাজটা বিছাই আর আল্লাহ তাআলাকে বলি, আল্লাহ আমি যার মাধ্যমে কষ্ট পাইছি আমি তাকে মাফ করে দিছি, এখন তোমার কাছে যদি আসে তাহলে মাফ করা না করাটা তোমার দায়িত্ব, কারণ আমি জানি তুমি সঠিক বিচারই করবা। আমি কারো প্রতি কোনো প্রতিশোধ নিলাম না, কারণ তুমিই তো বলছো আমাকে ছেড়ে দিতে, তাই আমি ছেড়ে দিয়েছি, তোমার উপর সম্পূর্ণ ভরসা রেখেছি। আমার এই কথাগুলো হয়তো অনেকে ভাবেন যে ফ্যামিলিতে প্রবলেম হয়েছে এটা এসে আমি এখানে বলতেছি। আরে ভাই, যার মাথায় ঘিলু আছে সে কিন্তু আমার কথাগুলো ঠিকই বুঝতেছে আমি কি বুঝাইতে চাইছি আপনাদের। আমরা প্রত্যেকটা মানুষই কিছু না কিছু নিয়ে সারাক্ষণ প্রবলেমে থাকি, মানুষের কাছে অতিরিক্ত আশা করি, মানুষের কাছ থেকে ভালোবাসা আশা করি, যেটা করা আমাদের একদমই ঠিক না।
জীবনে যত বুদ্ধিমান হয়ে চলা যায় ততই ভালো। বুদ্ধিমানরা কখনোই ফ্যামিলির কাছে সর্বোচ্চটা শেয়ার করে না, অন্তত সত্যিটা শেয়ার করে না। যে সন্তানরা স্বার্থবাদ, সেই সন্তানটা কিন্তু সত্যিটা শেয়ার না করে মিথ্যাটা বেশি বেশি শেয়ার করবে। কারণ আজকাল মানুষের সত্য কথাতে বিশ্বাস নাই, মিথ্যা কথাতে কিন্তু বিশ্বাস বেশি। আপনি সত্য হয়ে চলেন, দেখবেন আপনাকে কেউ বিশ্বাস করতেছে না। যখন মিথ্যার সাগরে আপনি ভাসবেন, তাকে বানায় বানায় নিত্যদিন গল্প বলতে পারবেন, সেগুলা কিন্তু সুন্দর করে বিশ্বাস করবে। বাস্তবতাটা এতটাই কঠিন। মিথ্যা বলবেন তো আপনার রাস্তা সহজ, সত্য বলবেন তো আপনার রাস্তা প্রচুর পরিমাণে কঠিন। যারা এখনো পর্যন্ত কারো কাছ থেকে ধোকা খান নাই, এমনকি কোনো কষ্ট পান নাই, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, বুদ্ধি দিয়ে চলাফেরা করেন, তাহলে জীবন আগামীতে সুন্দর হবে। সরল হইতে যায়েন না, সরলের ভাব ধরেন, কি করবেন না করবেন মনে মনে রাখেন। আর বিশেষ একটা গুণ হচ্ছে স্বার্থপর হওয়া, সেটা একটু হলেও মনের মধ্যে রাখবেন। অধিকার বলতে তো একটা কথা আছে, অধিকার ছাড়বেন কেন? আর যারা ফ্যামিলি থেকে কষ্ট পাইছেন তারা তো জানেনই কি করতে হবে, তাদেরকে নতুন করে আর বুঝায় লাভ নাই। তারা যে কষ্টটা পাইছে, এই কষ্টতে অনেক কিছু বুঝে ফেলছে। ভাগ্যকে কেন মেনে নিবেন? স্বয়ং আল্লাহ তাআলাই তো বলে দিছে, তোমার ভাগ্যে যেটা আছে সেটা তোমার কর্মের ফল। তোমার কর্ম যেমন হবে ফলটা ঠিক ওরকমই পাবে। ভাগ্য পরিবর্তনের দায়িত্ব তো তোমাদেরকে আমি দিয়েই দিছি। কর্ম করে ভাগ্য পরিবর্তন করো, জীবনে চেষ্টা করো। আমাদের জীবনে আমরা চেষ্টা না করে যদি বলে আমার ভাগ্যে ছিল হয়ে গেছে, ভাগ্যে কোনো কিছুই থাকে না। আমরা ভাগ্যকে টেনে আনি, আমাদের নিজের ভাগ্য আমরা নিজেরাই গড়ি। কেউ ভালো কাজ দিয়ে ভালো কিছু করে, কেউ খারাপ কাজ দিয়ে খারাপ কাজ করে। যতদিন ভাববেন যে ভাগ্যে যা আছে তাই হয়েছে, ততদিন পর্যন্ত নিজে কিছুই করতে পারবেন না। মোট কথা হচ্ছে আপনি একজন অলস ব্যক্তি, বোকার সাগরে বাস করতেছেন।